Hello বন্ধুরা, welcome to my YouTube channel Spoken English. ইংরেজি শিখুন এবং নিয়মিত চর্চা করুন, বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেশন। তো চলো আজকে শুরু করা যাক। এখন কেন নয়? Why not now? Why not now মানে এখন কেন নয়। আমার সৌভাগ্য। My goodness. My goodness মানে আমার সৌভাগ্য। মনোযোগ দাও। Pay attention. Pay attention মানে মনোযোগ দাও। তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure মানে তুমি কি নিশ্চিত? কখনো হাল ছেড়ো না। Never give up. Never give up মানে কখনো হাল ছেড়ো না। যোগাযোগ রেখো। Keep in touch. Keep in touch মানে যোগাযোগ রেখো। আমার ফোনটা কোথায়? Where is my phone? Where is my phone মানে আমার ফোনটা কোথায়? তুমি কি খুঁজছো? What are you looking for? What are you looking for মানে তুমি কি খুঁজছো? তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now মানে তুমি এখন কি করছো? আমি আমার চাকরিটা পছন্দ করি না। I don't like my job. I don't like my job মানে আমি আমার চাকরিটা পছন্দ করি না। আমি যখন যাব তখন তোমায় ডাকবো। I will call you when I go. I will call you when I go মানে আমি যখন যাব তখন তোমায় ডাকবো। এটা আমার পক্ষে কঠিন। It's difficult for me. It's difficult for me মানে এটা আমার পক্ষে কঠিন। আমি তোমার সাথে পরে কথা বলবো। I will talk to you later. I will talk to you later মানে আমি তোমার সাথে পরে কথা বলবো। যেমন বলেছি তেমনটা করো। Do as I told you. Do as I told you মানে যেমন বলেছি তেমনটাই করো। মেয়েটি আমাকে পছন্দ করে। The girl likes me. The girl likes me মানে মেয়েটি আমাকে পছন্দ করে।
Hello Friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.